Hello guys, welcome to my channel crezy vai Shubho. Let's get started. চলো তোমাদেরকে আমি ঘরের এই সমস্ত কাজ করতে করতে মেন কথাটা যা বলার সেটা বলি। চলো তোমরা ভিডিও দেখতে থাকো আর আমার কথাগুলো গুরুত্ব দিয়ে শুনতে থাকো। তো চলো।
তো তোমরা নিশ্চয়ই দেখে বুঝতেই পেরেছো টাইটেল আর থাম্বনেল দেখে যে আমি কি বিষয়ের ওপর ভিত্তি করে ভিডিওটা তোমাদের সামনে প্রেজেন্ট করেছি। তো তোমরা ভালো মতোই জানো আমি খুব একটা ভিডিওতে পোস্ট করছি না বা আপলোড করছি না ভিডিও, তার জন্য করেছি সেটা তোমরা আগে গিয়ে জানতে পারবে।
যেটা আমি ঠিক
ভিডিওটা পুরো এন্ড অব্দি দেখো, তাহলেই তোমরা বুঝতে পারবে আমি কি করতে চলেছি।
আর তোমাদেরকে এতক্ষণ অপেক্ষা করার কারণও আছে আমার।
নিশ্চয়ই তোমরা একটা ভিডিওতে একটা ক্লিপে এত বড় কথা বলা সম্ভব না, তার জন্য একটা আলাদা ভিডিও ক্রিয়েট করে তোমাদেরকে প্রেজেন্ট করতেই হবে, নাহলে তোমরা বুঝবে না। তার জন্যই এত কিছু আর কি করা। যেহেতু আমি ভাই একটা ছেলে মানুষ, তার জন্য এত মানে পেশেন্স রেখে এই বিছানাপত্র গোছানো তো আমার দ্বারা সম্ভব নয়। তো চলো ভিডিওটা ফাস্ট ফরওয়ার্ড করি, নাহলে ভিডিওটা পুরো বোরিং হয়ে যাবে আর কি।
দেখে ছাদের উপর কোনো জামা প্যান্ট আছে কিনা, because বৃষ্টি হচ্ছে যখনই তখনই চলে আসতে পারে। আর এখনকার ওয়েদারের তো কোনো ঠিক ঠিকানা নেই, বুঝতেই পারছো না। রোদ উঠেছে, ভালোই ভালো রোদ উঠেছে। ওয়াও, সুন্দর রোদ উঠেছে। উফ, এই রোদটা মানে এখনকার এতটাই গরম লাগছে এখন, এই যে রোদটা উঠেছে, ঠিক আছে, এখন প্রচণ্ড গরম লাগছে, এরপর বৃষ্টি হবে পুরো ঠান্ডা করে দেবে, এরকমই আজকাল। আর আজকালকার মানে কি বলবো ওয়েদারটায় শরীর খারাপটা খুব বেশি হচ্ছে, এতটা পরিমাণে গরম ঠান্ডা গরম ঠান্ডা করতে করতে এখন তো পুরো দেখছি পুরো আকাশ পুরো পরিষ্কার। এরপরে না কি হবে, কিছুক্ষণ পর দেখবো আবার মেঘলা হয়ে বৃষ্টি হচ্ছে। যাই হোক, জামা কাপড়গুলো মেলা থাক, আমি যাই টিফিনটা সারি। তো কি খাবার দিতে জানি না, দেখি চলো টিফিনটা খুলি। ও ইয়ার, এই রুটি আর আলু ভাজা, আর বহুত কি বলবো, রুটি আর আলু ভাজা, এই শুকনো খাবার চেবাতে চেবাতে আমার খুব গা পিত্তি চলে, ভালোই লাগে না। যাই হোক, খাবারটাকে অপমান করা যাবে না, তো বসে খেয়ে নি, তারপর দিন তোমাদের সাথে কথা বলছি। আর মেন টপিকটা তখনই তোমাদেরকে বলবো, তো ততক্ষণের জন্য ওয়েট করো। আর ভিডিওটা স্কিপ না করে ভিডিওটা যদি ভালো লাগে থাকে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দিও, পাশে থাকা বেল আইকনটা অলে ক্লিক করে দিও। তো ভিডিও দেখতে থাকো। দেখলে আমি বললাম না, মানে এই ওয়েদারে কোনো ঠিক ঠিকানা নেই। একটু আগে দেখলে তো মেঘলা, মানে সরি মেঘলা বলছি, একটু আগে দেখলাম পুরো প্রখর রোদ আর এত গরম। দেখো let's see, পুরো প্রাকৃতিক দৃশ্য দেখো তোমরা, পুরো মেঘলা প্লাস হাওয়া দিচ্ছে প্লাস ঠান্ডা হয়ে গেছে পুরো ওয়েদার। ছাদে আমি খালি পায়ে দাঁড়িয়ে আছি, জাস্ট একটু আগে জুতো পরেছিলাম, মানে কোনো ঠিক ঠিকানা নেই, সব শুকিয়ে গেছে, সব শুকিয়ে গেছে, এভরিওয়ান সব শুকিয়ে গেছে। এটাই ওয়েদার, এটাই মানে হাওয়াটা দিচ্ছে জাস্ট। তখন কি গরম লাগছিল জাস্ট গাইজ, মানে বলতে পারছি না কত গরম লাগছিল। জাস্ট মেঘগুলো দেখো, বুঝতে পারছো? মেঘগুলো দেখতে বুঝতে পারছো জিনিসটা কেরম, কি বলবো।
তো গাইস অবশেষে তোমরা নিশ্চয়ই বুঝতেই পেরেছো ইউটিউবের থাম্বনেল দেখে, টাইটেল দেখে যে আমি ভিডিওটা কোন টপিকের উপর বানাতে চলেছি। সকালে অনেকে ঘেঁষে নিয়েছে, আমার মেইন টপিকে আসা যাক। আমি মূলত দেখছি কদিন ধরে আমি বেশ ল্যাগ খাচ্ছি ইউটিউবের প্রতি। কিরম ল্যাগ, যে আমি ইউটিউবে ধরো একদিন ভিডিও দিচ্ছি, একদিন ভিডিও দিচ্ছি না, একদিন ভিডিও খুব ইচ্ছা করলো বানাচ্ছি, তো এরকম করলে তো আমি কিছু সাকসেস কিছু গেইন করতে পারবো না, তাই না? কিছু স্বপ্ন আছে যেগুলো রাত্রিরে ঘুমাতে দেয় না, কিছু আশা আছে যেগুলো রাত্রিরে শুতে দেয় না, সেগুলো তো পূরণ করতে হবে। আর পূরণ করতে গেলে যে নিজেকে দোষী করে ফেলে রাখবো হবে একদিন কোনোদিন, ওরকম তো করলে কোনো কিছুই হবে না আমার দ্বারা। তার জন্য আমি ঠিক করেছি যে বেশি না ঘেঁচিয়ে, আজকে তো প্রায় তোমার জুলাই মাসের 11 তারিখ হয়ে গেছে, শনিবার আজকে। ভিডিওটা হয়তো তোমাদের কাছে আজকে রাত্রিবেলা পোস্ট হবে। যাই হোক, 11 তারিখের শুক্রবার জুলাই মাসে আমি এটা বলছি যে আমি কনসিস্টেন্সি কালকে থেকে আপ টু মাস শেষ হওয়া পর্যন্ত প্রত্যেক দিন ভিডিও দেবো, প্রত্যেকটা দিন। আর এটা আমার কাছে একটা চ্যালেঞ্জ, কারণ প্রত্যেক দিন দৈনন্দিন জীবনে কেরাম কি করা যায়, কেরাম কি পরিস্থিতি থাকে, তার মাঝখানে ভিডিও করা, এডিট করা অনেক কাজ আছে। যে আমি যদি চাই, মানুষ কি না চায়, মানুষ সবকিছুই চায়, কিন্তু কয়জন পায়? পেতে গেলে চেষ্টা চালাতে হবে, আর চেষ্টা করতে গেলে হার্ড ওয়ার্কিং তো করতেই হবে। আমি কালকে দেখলাম একটা শর্টস ভিডিও, মানে মিনি ব্লগ টাইপের ছেড়েছিলাম, সেইখানে আমার বেশ ভালো ভিউজ এসছে অ্যান্ড সাবস্ক্রাইবারও গেইন করেছি। বেশি গেইন তো করিনি আমি, আর যতটা গেইন হয়েছে ততটা তোমার স্ক্রিনে দেখাচ্ছি, দেখো স্ক্রিনে তোমরা দেখতে পাবে। আর এখানে আমি অ্যানালাইসিসটা একবার তোমাদেরকে চেক করে দিই ফার্স্ট। দেখতে পাচ্ছ এখানে তোমরা যে এখানে আমি গেইন করেছি, ওয়াচ টাইমটা আমার কোনো কিছু হয়নি, সাবস্ক্রাইবার কতদিনে হয়েছে দেখতেই পাচ্ছ তোমরা ভালো মতো, 28 দিনে কিছুই হয়েছে, 7 দিন 90 ডে, এগুলো কোনো 365 ডে, এগুলো দেখতে পাচ্ছ কত ডাউন, কত ডাউন, কত ডাউন। যেহেতু আমি ইউটিউবে সেরকম লেভেলের কাজ করি না, ঠিক আছে। এই দেখতে পাচ্ছ টপ কন্টেন্ট, এই যে এগুলো তিনটে, এখানে তিনটে সাবস্ক্রাইবার গেন, এখানে তিনটে সাবস্ক্রাইবার গেন, একটা 0 0 0। ভিডিও বানাচ্ছি তো অবশ্যই ঠিক আছে, কিন্তু মেন ভুলটা কি করছে আমি তো বুঝতে পারছি না। তো আমার কাছে মেন বক্তব্য হচ্ছে আমি এবার থেকে প্রত্যেকদিন ভিডিওটা দেবো, আর তোমাদের আমি ওয়াইটি স্টুডিওর আপডেটটাও দিতে থাকবো যে আমার কি গেন হচ্ছে, কি রিচ ডাউন হচ্ছে, কি ডাউনফল যাচ্ছে, ঠিক আছে। তো আমি বুঝতে পারছি না কি হবে না হবে, তো তোমরা পাশে থাকলে, তোমরা না থাকলে কিছুই হবে না। তো প্লিজ সাপোর্ট করো আমাকে। আর এখানে বলতে চাইছি আমি যে প্রত্যেকদিনই তো আপডেট তোমাদেরকে আমি দেবোই। এখন তুমি দেখতে পাচ্ছ সাবস্ক্রাইবার কটা হয়েছে, প্লাস লাস্ট সাবস্ক্রাইবার ছিল 197। কালকে এই যে এই পোস্ট করেছি, এই যে এই শর্টসটা আমার যে পোস্ট করেছি, এটা পোস্ট করতে ওভারঅল 4টে সাবস্ক্রাইবার গেইন করেছি, চারটে গেইন করেছি। তার মানে বুঝতে পারছি যদি আমি চাই করতে পারবো, কিন্তু মানে সময় হয়ে ওঠে না। তো প্রমিস তোমাদের কাছে কালকে দিয়ে প্রত্যেক দিন ভিডিও দেওয়ার চেষ্টা করবো। জানি না ভিডিও কার কিরম ভালো লাগে ভাই, ভিডিও কারোর ভালো লাগে কারোর খারাপ লাগে, কেউ উঠে কেউ নামে। আমার মেন মোটিভ যেটা, আমি সেটা নিয়ে ভিডিও দেওয়ার চেষ্টা করব। আর কিছু বলার নেই, ভিডিওটা অনেক লম্বা হয়ে যাচ্ছে। তো ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দিও, পাশে থাকা বেল আইকনে ক্লিক করে দিও। আর এরকম ধরনের কন্টেন্ট পাওয়ার জন্য প্লিজ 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 আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। চলো আর বেশি ভাবাবো না, তো আজকের জন্য ভিডিওটা এখানেই রইলো। আর কালকে থেকে নতুন চ্যালেঞ্জের সাথে নতুন ভাবে শুরু করছি, আর তোমাদের সাথে দেখা হচ্ছে কালকে নতুন ভাবে। Tata, bye.